এই যে ফল হয়ে আছে, ছোট বড় সব রকম।
প্রত্যেক গাছে প্রচুর ফল ধরেছে, শুধু এই গাছটা নয়, প্রত্যেকটা গাছ। আপনি এই গাছটা যদি দেখেন, হ্যাঁ এই গাছটা দেখুন, এখানে প্রত্যেকটা গাছ সুন্দর, প্রত্যেকটা গাছে কম করে তো একশো উপরে ফল আছে।
এটাও হ্যাঁ। এটা পাকবে কোন সময়?
এটা মোটামুটি এটা ইন্ডিয়ান সিকি যেহেতু, মোটামুটি অক্টোবর নভেম্বরের দিকে আমরা ফল রেখে খেতে পারবো।
হুম, এইটা যেমন এখন মনে হচ্ছে পেকে এসছে, না এটা আগের?
এটা মানে গত বছরের ফল।
আচ্ছা, এটাই কি দিয়ে মানে বছরে দুবার হয় না একবারই হয়?
ইন্ডিয়ান সিকিটা আমরা মূলত জানি একবার হয় বছরে, কিন্তু আমরা হাতে কলমে দেখছি এটা বছরে দুবার তিনবারও ফুল আসছে।
আচ্ছা,
গাছটা যখন ম্যাচিওর হচ্ছে, ভালো দু তিন বছর বয়স হচ্ছে গাছের, তখন আমরা দেখছি ইন্ডিয়ান সিকিতে প্রায় তিনবারই ফল চলে আসছে।
হুম, হ্যাঁ, কারণ এইটা দেখছি এটা তো পেকে এসছে, এটা নিশ্চয়ই।
আমরা তিনটে স্টেপের ফল দেখেছি গাছে। এই দেখুন, এই এই একটা ফল আছে বড়, এই একটা ফল আছে, এই একটা ফল আছে, আর এখানে দেখুন একটা ছোট ফল সব।
হুম হুম। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর কমলালেবুর একটা বাগানে দাঁড়িয়েছি। হ্যাঁ, আমি চলে এসেছি একটা নার্সারিতে। নার্সারির নাম হলো সবুজ বন্ধু নার্সারি। একটা সবুজের ছোঁয়া তো এখানটায় আপনারা দেখতে পাবেন। আমি দেখাবো ঘুরে ঘুরে সবাইকে। আর এখানের যে ওনার আছে তার সাথে পরিচয় করে দেবো, কিভাবে আসবেন এই নার্সারিতে আসতে গেলে, এর পুরো ঠিকানা এবং পুরো রুট ম্যাপটা আমি দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখানে আছে শুধুমাত্র ফল গাছ, ফল গাছের প্রচুর সম্ভার দেখতে পাচ্ছেন। এখানে প্রচুর লেবু দিয়ে আমি শুরু করছি, তারপরে গোটা নার্সারিটা ঘুরিয়ে দেখাবো। আর দেখুন কি সুন্দর ফল হয়ে আছে। এখন তো সবে ফলের শুরু, মানে এই সময় গুটি থেকে ফল সেট করেছে। এরপর চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন যে কি ধরনের গাছ এখানে আছে। শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। খুব ভালো নার্সারি, খুব কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে আপনারা আসতে পারবেন সহজেই। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি পেয়ে গেছি এখানের যে নার্সারির কর্ণধার। নমস্কার, একটু নামটা বলবেন আর নার্সারির নাম?
নমস্কার, আমাদের নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু নার্সারি, আর আমি সবুজ বন্ধু নার্সারি ওনার আব্দুর রহমান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাকে একটু দেখিয়ে দিন তাহলে আপনার এখানে নার্সারিতে কি কি জিনিস আছে।
আজকে আমরা প্রচুর লেবুর নতুন নতুন ভ্যারাইটি এনেছি, সেগুলো দেখাবো, এবং আমের ফল ধরা গাছও দেখাবো, প্রচুর ফল এসছে, এবং লেবু লেবুর গাছে প্রচুর লেবু গাছে ফল ধরা গাছ দেখাবো আজকে।
মূলত ফল গাছই নার্সারি এটা, তাই তো?
হ্যাঁ, আমাদের মূলত ফল গাছই আমরা করি, আর ইদানিং করে আমরা কিছু গোলাপ এবং জবা করছি।
আছে এখানে?
হ্যাঁ, গোলাপ জবা অল্প কিছু কালেকশন আছে। এটা মূলত আমাদের ফল ফল গাছের নার্সারি।
আচ্ছা, মানে ভবিষ্যতে বড় করে করার কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ হ্যাঁ, ফুল গাছ বড় করে করার পরিকল্পনা আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, এইগুলো কি, এটা কি লেবু?
এটা এটা ইন্ডিয়ান সিকি আছে, এটা ইন্ডিয়ান সিকি যেটা প্রচুর এখন মার্কেটে বন্ধুদের কাছে জনপ্রিয়তা পেয়েছে।
হুম, ইন্ডিয়ান সিকিমের। হ্যাঁ,
ইন্ডিয়ান সিকি মৌসম্মি, এটা খেতে খুব ভালো, এবং আমরা দেখেছি ইন্ডিয়ান সিকি মৌসম্মি জানুয়ারি পর্যন্ত রস থাকে, রস শুকায় না। বারিওয়ান মালটা যেমন আপনার সেপ্টেম্বর অক্টোবরে গিয়ে রস রস শুকিয়ে যায়, রস থাকে না, কিন্তু আপনি ইন্ডিয়ান সিকির ক্ষেত্রে দেখবেন ইন্ডিয়ান সিকি আপ টু জানুয়ারি পর্যন্ত এখন আপনি রস পাবেন এতে।
হুম, বেশ বড় গাছ তো। কত পুরনো তাও গাছটা?
এটা দু বছরের উপরে বয়স আছে। এটা আমরা ডেমো করেছি এবং এখান থেকে আমরা ডোগা সংগ্রহ করে চারা তৈরি করব।
মাদার গাছ তাহলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এ এর যে
তারপরে যেমন মিশরীয় মালটা দেখতে পাবেন এখানে। হ্যাঁ,
মিশরীয় মালটা, মালটাটার এই মালটার সময় কখন? শীতকালে কি?
মালটার আপনার ফুল আসে ফেব্রুয়ারিতে, এখন হারভেস্ট হতে হতে আপনার অক্টোবর নভেম্বর পর্যন্ত চলে।
এই তো এখানে একটা হয়ে আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মিশরীয় মালটা একটাই ধরেছে।
হ্যাঁ, এটাও বড় গাছ, বড় ড্রামে আছে।
এগুলো হাফ ড্রামে আমরা রেডি করেছি।
আর
এখানে এগুলো যেমন আছে, এটা ফুলে মৌসুমি আছে, ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি।
আচ্ছা
গাছগুলো একদম সুন্দর হেলদি গাছ। গাছটা একটা বের করি আমি, এই দেখুন ফুলে মৌসুমি।
আচ্ছা, এগুলো তো বড় গাছ মোটামুটি। এর চারা কীরকম এরকম?
এর চারা পেয়ে যাবেন, ছোট চারা।
হ্যাঁ, এইগুলোর সবগুলোর
ছোট চারা বলতে মোটামুটি তিন ফুট চার ফুটের চারা পাবেন। ওগুলো ওই দুশো কুড়ি টাকা করে পাবেন।
আচ্ছা মোটামুটি স্টার্টিং দুশো কুড়ি, তাই তো?
হ্যাঁ, দুশো কুড়ি ফুলে মৌসুমি। এবং লেবু গাছ আমাদের রয়েছে পঁচিশ টাকা থেকে স্টার্টিং, একদম গ্যারান্টি মিষ্টি।
আচ্ছা, এটাও কি মিষ্টি হবে? এটা কি নতুন ভ্যারাইটি?
এটা নতুন ভ্যারাইটি বলতে এখন মার্কেটে নতুন এসছে আমাদের কাছে, কিন্তু এটা ইন্ডিয়াতে বহুদিন আগে চাষ হয়।
এটার হ্যাঁ, এটার নামটা শুনলাম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই তো ট্যাগ লাগানো আছে দেখতে পাচ্ছি।
এটা ইন্ডিয়ান ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে এটা এটা আছে নেপালি অরেঞ্জ আছে, নেপালি অরেঞ্জ, নেপালি অরেঞ্জের খুব ভালো গাছ আছে।
নেপালি অরেঞ্জ।
সুইট ম্যান্ডারিন আছে। তারপরে আপনার
এখানে এই গাছটায় প্রচুর, এটা কি প্রচুর ফলন?
এটাও ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি প্রচুর ফলন হয়, এর ড্রপিং কম আছে।
ইন্ডিয়ান সিকিতে ফলন ভালো হয় না? আচ্ছা,
এই দেখুন এই ফল আছে, আগের স্টেপের ফল এটা, তারপরে আরও ফল আছে।
হুম হুম। এই ফলটা কবে পাকবে, কোন সময় হারভেস্ট হবে?
এটা আপনি মোটামুটি অগাস্টের দিকে মোটামুটি হারভেস্ট করা যাবে।
আচ্ছা, এগুলো ওরকম দাম মোটামুটি আড়াইশো, মানে স্টার্টিং
ইন্ডিয়ান সিকি ছোটো চারা পঞ্চাশ টাকা থেকে শুরু, আমাদের পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
পঞ্চাশ টাকা থেকে। হুম। তারপর এখানে আর একটা আছে দেখতে পাচ্ছি, ব্যানানা, এটাও মৌসুম্বি।
এটাও সিকি মৌসুমি, ইন্ডিয়ান সিকি, এতেও ফল আছে।
হ্যাঁ, হুম হুম।
দেখুন প্রত্যেকটা গাছে ফল আছে। এবছর মোটামুটি ফলের সিজনে সব বন্ধুদের আমরা ফল টেস্ট করাতে পারবো আশা করি। যারা ফলের সিজনে আসবে সবাইকে ফল টেস্ট করাতে পারবো আমরা।
হ্যাঁ, ফল টেস্ট করে দেখে নেওয়া তো আরও ভালো, কোনটা মিষ্টি কোনটা কীরকম হবে। এই যে ফল হয়ে আছে ছোট বড় সব রকম।
প্রত্যেক গাছে প্রচুর ফল ধরেছে, শুধু এই গাছটা নয়, প্রত্যেকটা গাছ। আপনি এই গাছটাও যদি দেখেন, হ্যাঁ এই গাছটা দেখুন, এখানে প্রত্যেকটা গাছ সুন্দর, প্রত্যেকটা গাছে কম করে তো একশো উপরে ফল আছে।
এটাও হ্যাঁ। এটা পাকবে কোন সময়?
এটা মোটামুটি এটা ইন্ডিয়ান সিকি যেহেতু মোটামুটি অক্টোবর নভেম্বরের দিকে আমরা ফল রেখে খেতে পারবো।
হুম, এইটা যেমন এখন মনে হচ্ছে পেকে এসছে, না এটা আগের?
এটা মানে গত বছরের ফল।
আচ্ছা, এটাই কি দিয়ে মানে বছরে দুবার হয় না একবারই হয়?
ইন্ডিয়ান সিকিটা আমরা মূলত জানি একবার হয় বছরে, কিন্তু আমরা হাতে কলমে দেখছি এটা বছরে দুবার তিনবারও ফুল আসছে।
আচ্ছা,
গাছটা যখন ম্যাচিওর হচ্ছে, ভালো দু তিন বছর বয়স হচ্ছে গাছের, তখন আমরা দেখছি ইন্ডিয়ান সিকিতে প্রায় তিনবারই ফল চলে আসছে।
হুম, হ্যাঁ, কারণ এইটা দেখছি এটা তো পেকে এসছে, এটা নিশ্চয়ই।
আমরা তিনটে স্টেপের ফল দেখেছি গাছে। এই দেখুন, এই এই একটা ফল আছে বড়, এই একটা ফল আছে, এই একটা ফল আছে, আর এখানে দেখুন একটা ছোট ফল সবেমাত্র এসেছে, এই এই একটা ছোট ফল এসেছে।
হুম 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 হুম। কিন্তু কোন সময় ফলটা বেশি ভালো হয়, মানে রসটা ভালো হয়?
ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে মূলত ফুলের সিজন, সেই সময় ফলটা বেশি ভালো।
গরমের সময় যে ফলটা হারভেস্ট হবে সেইটা ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানেও আর একটা লেবু দেখতে পাচ্ছি, ইন্ডিয়ান সিকি সবই।
এগুলো ইন্ডিয়ান সিকি সব, ইন্ডিয়ান সিকি সব বড় বড় গাছ। এদিকটায় আছে আপনার পাকিস্তানি আছে, পাউকিন্নু আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে এখানে।
আর সব গাছই দেখাবো, শুধু লেবু নয়, অনেক কিছু গাছই আছে, কিন্তু লেবুটা একটু বেশি দেখছি, সেই জন্য একটু বেশি করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন বন্ধুরা বেশি লেবু লেবুটাই চাইছে, জন্য আমরা লেবুটাই দেখাচ্ছি।
হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে পাউকিন্নু ওয়ান, পাউকিন্নু ওয়ান, এটা খুব ভালো ভ্যারাইটি, এটা অরেঞ্জের ভ্যারাইটি, পাউকিন্নু ওয়ান।
এখানে প্রচুর গাছ আছে।
হ্যাঁ, এটাও পাউকিন্নু ওয়ান আছে।
এই যে এরকম একটা গ্রো ব্যাগে, কত ইঞ্চি গ্রো ব্যাগ হবে তাও এটা?
কোনটা? ওটা বিশ ইঞ্চি আছে।
বিশ ইঞ্চি গ্রো ব্যাগ।
হ্যাঁ
এই বড়গুলো তো একটু বেশি দাম হবে নিশ্চয়ই।
হ্যাঁ, এগুলো দাম বেশি, এগুলো ফোন করলে দাম আমরা জানিয়ে দেবো। আর ছোটো গাছের দাম মোটামুটি পঞ্চাশ একশো টাকা থেকে শুরু আছে আমাদের কাছে।
হ্যাঁ সেটা।
আর এটা আছে আপনার খানপুর রেড অরেঞ্জ, একদম নতুন জাত খানপুর রেড অরেঞ্জ, এটা খুব কম দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা মিষ্টি হয় না? টেস্ট করেননি এখনো?
এটা এখন টেস্ট করেনি, এটা বলতে পারবো না, টেস্ট না করে তো আমরা বলতে পারবো না।
আচ্ছা, সেটা বলা যাবে না। হ্যাঁ সেই,
এটা খানপুর রেড, এটা ভিতরে লাল রক্তের মতো কালার হওয়ার কথা আছে, দেখা যাক কতটা কি হয় আমাদের ওয়েদারে।
হ্যাঁ প্রত্যেকটা গাছে কিন্তু ফলন দেখতে পাচ্ছি।
হুম হুম
গরমের সময় এগুলো হারভেস্ট হবে যখন, পুরো গাছ খুব সুন্দর লাগবে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, সবাইকে হ্যাঁ সবাইকে টেস্ট করাতে পারবো। হ্যাঁ, এবং এই এই গাছটা দেখুন, এখানে এটা পাকিস্তানি অরেঞ্জ আছে, এতেও ফল আছে, এর পরের গাছটা ওখানেও ফল আছে,
সব গাছেই মোটামুটি দেখছি কম বেশি ফল আছে।
সব গাছেই ফল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ফল দেখে কিন্তু দর্শক বন্ধু যারা দেখছেন, ফল দেখে কিন্তু গাছ নিতে পারবেন এবং গাছের গ্রোথও মোটামুটি ভালো।
হুম
যদিও প্রচণ্ড গরমে একেবারে মনে হচ্ছে আমরা ঝলসে যাচ্ছি, তার মধ্যেই ভিডিওটা করছি, তো এরকম কন্ডিশনে এখন দেখাচ্ছি, কিন্তু গাছের গ্রোথ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যারা ফল গাছ করতে চান, হ্যাঁ মানে গাছ কিন্তু ফ্রেশ আছে, মানে কোনো পোকা বা কিছু সেরকম দেখতে পাচ্ছি না আমি।
দেখুন গাছের কোনো পাতা হাত পড়া নেই। না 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 না।
তারপরে আর অন্যান্য গাছগুলোর কাছে এবার যাই।
হ্যাঁ, আমাদের লেবুর আরও মোটামুটি বারোটা নতুন ভ্যালেন্সিয়া ভ্যারাইটি আসছে।
এখন মোটামুটি কত রকমের লেবুর ভ্যারাইটি আছে?
লেবু আমাদের কাছে এই মুহূর্তে বিয়াল্লিশ রকম আছে। বিয়াল্লিশ রকমের পরেই আমরা ষোলোটা নতুন লেবু একদম নতুন না ভ্যারাইটি আমরা নিয়ে আসি, ষোলোটা ষোলোটা নতুন ভ্যারাইটি আমরা নিয়ে আসছি, সেগুলোও দেখাবো। আর আজকে না সরি আজকে দেখাতে পারবো না, ওগুলো এখন আমাদের এখন ঢোকেনি স্টক।
আচ্ছা
ষোলোটা ভ্যারাইটি আসবে আমাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কিছুদিনের মধ্যে এগুলো আমরা দেখতে পেয়ে যাব।
হুম হুম
এবার কিছু আমের কালেকশানের কাছে যাই। এখানে দেখতে পাচ্ছি সব নাম দেয়া আছে, কিং অফ চাকাপাত।
হুম এটা আছে কিং অফ চাকাপাত। হ্যাঁ,
এগুলো স্টার্টিং কীরকম? সবই তো কলমের চারা।
কিং অফ চাকাপাত আমাদের একশো চল্লিশ টাকা দাম।
হুম, তারপরে ডকমাই।
তারপরে আছে এটা হানি টু আছে একশো চল্লিশ, নামডক মাই আছে একশো চল্লিশ, বারি ফোর আছে নব্বই টাকা, মিয়াজাকি আছে দেড়শো টাকা।
আচ্ছা
দেড়শো টাকাতে মিয়াজাকি পাবে, দেড়শো টাকাতে মিয়াজাকি।
আচ্ছা,
মিয়াজাকি চারা খুব হেলদি চারা, দেখুন দেখ
হ্যাঁ, এই যে গাছটা আমি একেবারে গোড়া থেকে দেখাচ্ছি, গ্রো ব্যাগে আছে, বেশ বড় আছে।
মিয়াজাকি।
তারপরে ওদিকে আছে কাটিমন।
কাটিমন আছে, কাটিমন ষাট টাকাতে পাবে। হাঁড়ি ভাঙা আছে, রেড আইভরি আছে, মোটামুটি আমের অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। এবং আমের মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা প্রজাতি পাবে।
কতগুলো আছে তাও প্রজাতি?
এবং আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে আমের পেয়ে যাবেন, হ্যামিল্টন সুন্দরী পাবেন, কেশর পাবেন, কোহিতুর পাবেন।
আচ্ছা এখানে আছে সব এগুলো।
হ্যাঁ, ওই ওখানে আছে সব।
ওই তো বিএন সেভেন দেখতে পাচ্ছি, একটু ওই দিকটা যাই তাহলে।
এটা কিউজাই আছে। হ্যাঁ
আর এখানে এগুলো কি লেবুর চারা ছোট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোটো ছোটো লেবু।
যে যে লেবুগুলো দেখালাম বড় গাছ, তার ছোট চারা এখানটায়।
হ্যাঁ, এটা কিন্নু কমলা, যেটা ছোটো বড় গাছ দেখালাম ওখানে, তারই ছোটো চারা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে নাগপুর কমলা ওটা।
এই যে এই মানে সাইজটা একটু দেখিয়ে দিই, যে এই সাইজের আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম নয়, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো। তারপর একটা মিশরীয় মালটা আছে। আর এইদিকে লেবুর বড় গাছগুলো দেখো, দেখাতে বলবো একটু।
ভুটানি কমলা এখানে, হুম,
না, এইটা এটা এটা থাই টু আছে, থাই টু বড় চারা।
বেশ বড় চারা,
হ্যাঁ, একদম পাঁচ ফুট ছ ফুটের চারা আছে।
মানে গাছটাই অ্যাকচুয়ালি বড় হয় না, লম্বা হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ একদম ছোট গ্রো ব্যাগে এটা কত হবে? আট ইঞ্চি গ্রো ব্যাগ, আট ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু এত বড় গাছ আছে।
কোনটা? ওটা আট ইঞ্চি। হ্যাঁ, এটা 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 আছে পাকিস্তানি অরেঞ্জ, পাকিস্তানি অরেঞ্জ।
এ মোটামুটি কি কীরকম চারা নিলে আমরা বাড়িতে করতে পারবো? মানে এরকম বড় তো হবেই।
মাঝারি সাইজের গাছটা নিলে একটু দ্রুত ফল আসে, ঠিক আছে, এবং মাঝারি সাইজের গাছটা খুব তাড়াতাড়ি মানে বেড়ে ওঠে আর কি।
আচ্ছা, মানে মোটামুটি এক বছর পরে ফল চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নেক্সট সিজনে সব ফল চলে আসবে।
এগুলো যদি এক বছরে এইগুলো, তাই তো?
হ্যাঁ,
আর এখানে এগুলো কি আছে?
এটা আপনার কিউজাই আম আছে, কিউজাই।
এটা কিউজাই, কিউজাইয়ের চারা দেখাচ্ছি এখানে, বিএন সেভেন।
হ্যাঁ, বিএন সেভেন আছে। তারপরে যেটা হ্যামিল্টন সুন্দরী বলছিলাম, দেখুন আপনার এখানে এই চারাগুলো হ্যামিল্টন সুন্দরী।
হ্যাঁ, এটা ও গাছের গেট আপটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর চারা। হ্যাঁ, একটা গাছ আমি তুলে দেখাচ্ছি,
হ্যামিল্টন সুন্দরী, নাম সুন্দরী, সত্যিই সুন্দরী গাছটা।
হ্যামিল্টন সুন্দরী।
ফলটা কেমন হবে জানি না,
এই দেখুন দুটো গাছ দেখালে দুটো গাছই সব সুন্দর। দেখুন প্রত্যেকটা গাছ হ্যামিল্টন সুন্দরী ভালো। হ্যামিল্টন সুন্দরীটা অনেকে খোঁজ করে, সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমরা হ্যাঁ আমটা খেতে খুব ভালো এবং গোলাপ খাসের মতো কালার হবে, আমাদের দেশি যেরকম গোলাপ খাস, হ্যাঁ লালচে।
দেখতে খুব সুন্দর গাছটা। হ্যাঁ, আমটা ভালো হয় কি? আচ্ছা, মানে লালচে একটু।
তারপরে বাড়িতে আরও আছে,
এটা কি গাছ আছে?
ওটা মালবেরি, শর্ট মালবেরি,
ও মালবেরি, আচ্ছা। হুম,
মালবেরি পঞ্চাশ টাকাতে পাবে মালবেরি।
আর ওইদিকেও আছে প্রচুর লেবুর চারা,
হ্যাঁ, ওটা আমাদের জায়ান্ট দার্জিলিং আছে, ওটা আশি টাকাতে পাবে জায়ান্ট দার্জিলিং।
দার্জিলিং কমলা, যেটা একটু ছোট ছোট হয় না, জায়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং জায়ান্ট, এটা বড় সাইজের হবে,
আচ্ছা আচ্ছা, আরও অনেক গাছ আছে, এবার যাই ওই দিকটা।
এখনো হয়নি।
ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদাটা সবেদাটা মোটামুটি পপুলার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যারা ফল করে এই এইটা অন্তত থাকবে বাগানে, একদম ছোট গাছ।
ল্যাংচা সবেদা অনেকেই করছে, ল্যাংচা সবেদা কালাপাতি সবেদা দুটোই জাতি ভালো।
হ্যাঁ, এটা ভালো হয়, মানে মিষ্টি হয় খেতে।
হ্যাঁ, খুব সুন্দর মিষ্টি হয়।
তার সঙ্গে কুলও তো আছে দেখছি, বাও কুল।
একটা বাউকুল আছে,
আচ্ছা,
ল্যাংচা সবেদা চল্লিশ টাকাতে পাবে, চল্লিশ টাকাতে।
চল্লিশ টাকা।
একটা ভাগুয়া আছে, এটা এটা হ্যাঁ মিস ইন্ডিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মিস ইন্ডিয়া কুড়ি টাকাতে পাবে ওটা।
আর মিস ইন্ডিয়া কুল আছে ও পাশে, তাই তো? ওই পেছন দিকে যেগুলো দেখতে পাচ্ছি মিস ইন্ডিয়া। আচ্ছা,
আর এটা আছে ভাগুয়া, সুপার ভাগুয়া নয়, ভাগুয়া সুপার ভাগুয়া আলাদা।
কোনটা?
এখানে এই গাছগুলো,
ও আচ্ছা, এগুলো এত ছোট দেখতে পাইনি। ওই ইয়ে বেদানা, তাই তো?
হ্যাঁ ঘাস হয়ে গেছে ওখানে তো। হ্যাঁ হ্যাঁ, সুপার ভাগুয়া,
সুপার ভাগোয়াটাই তো মোটামুটি ভালো ফল, তাই না বেদানার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
আর পেয়ারা আছে দেখতে পাচ্ছি।
থাই সেভেন আছে, এটা ফল সহ গাছ পাবে থাই সেভেন, বড় প্যাকেটের গাছ এগুলো, সুন্দর হেলদি গাছ।
ফুল চলে এসছে,
হুম, শুধু ফুল নয়, ফলও আছে গাছে।
ও ফলও চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, আসলে এই সময়টাই মনে হয় ফল গাছ কেনার সময়, তাই না?
এতটুকু গাছে দুটো ফল আছে।
এই সময় ফুল ফল হয়।
হ্যাঁ, এই এই সময়টাই হচ্ছে ফল গাছ কেনার সময়। অনেকে জানে যে বর্ষায় ফল গাছ বসাতে হয়, বর্ষায় বসালে ফল গাছ রুট ড্যামেজ হয়ে যায় বৃষ্টিতে।
আর হ্যাঁ, বৃষ্টিতে
এই সময় বসালে গাছটা যখন ধরে বসবে সুন্দর, বর্ষার জল আর গাছটা গ্রোথ করবে।
তারপর আরও ভালো হবে।
হ্যাঁ
সেই এটা মানে চোখ ভীষণ টানছে। এটা একটা সিকি মুসম্বি, তাই তো?
হ্যাঁ, শিখ মৌসুমি গাছটা একটু রুট ড্যামেজ হয়েছে, ওই জন্য গাছটা একটু দুর্বল লাগছে।
জল বেশি হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি করে আসবেন সবাই আপনারা দেখতে থাকুন, সব বলে দেবো এই ভিডিওর মধ্যে। একবার দেখিয়ে দিই পুরোটা। আর এখানে আছে থাই পেয়ারা, ভিয়েনার পেয়ারা। ভিয়েনার পেয়ারা বলতে কীরকম এটা?
ভিয়েনার বললে বুঝতে পারবেন বন্ধুরা, ইদানিং করে দেখবেন বাজারে একটা সাদা পেয়ারা এসছে, বাইরের পেয়ারা, সাদা একদম প্লাস্টিক মোড়া থাকে পিপি দিয়ে, ওটাই হচ্ছে ভিয়েনা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা মহারাষ্ট্র থেকে আসে আমাদের এখানে, ওটা হচ্ছে ভিয়েনা।
আচ্ছা। আর ওপাশে ব্ল্যাক রেড কি যেন?
ওটা এটা না, এটা এ আছে থাই মালতি, ব্ল্যাক ডায়মন্ড নয়, এটা থাই মালতি পেয়ারা।
আচ্ছা, মোটামুটি পেয়ারা গাছগুলো আমি দেখাচ্ছি, কুড়ি ইয়ে গুটি ধরে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর তার সঙ্গে কামরাঙা আছে। আর এটা কি জামরুল?
এটা লাল জামরুল।
লাল জামরুল বলতে যেটা রেড মিসাইল, ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ, রেড রেড মিসাইল না, রেড মিসাইলটা আলাদা, এটা অ্যাপেল জামরুল, রেড অ্যাপেল জামরুল, এটা সে বিষ্ণুদার ছাদের জামরুল।
অ্যাপেল। আচ্ছা আচ্ছা, এটা লেবু গাছের ফুল, এটা অন্য কোনো?
না না না, এটা সাদা জামরুল, সাদা জাম, সাদা জাম।
হ্যাঁ তাই, আলাদা একটা গাছ। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি আছে, তেঁতুল নাকি?
এটা রেড আমলকি, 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 রেড আমলকি।
আমলকি গাছ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রেড আমলকি এখন অনেকেই করছেন ছাদে, হয় না এটা টবে?
হ্যাঁ, তবে হয়, তবে একটু সময় লাগে, ফল আসতে একটু সময় লাগে আমলকির।
আমলকি গাছটা একটু বড় গাছ, ওটা যেমন সবুজ আমলকি, তাই তো?
হুম, হ্যাঁ, ওটা সবুজ আমলকি,
হ্যাঁ, মাটিতে হলে খুব ভালো হয় গাছগুলো।
মাটিতে আমলকি গাছটা একটু ভালো হয়।
হ্যাঁ,
এটা ডেকোপন অরেঞ্জ আছে, এগুলো সব। হ্যাঁ, ডেকোপন অরেঞ্জ আছে, এগুলো মোটামুটি পেয়ে যাবেন আমাদের কাছে।
ডেকোপনের সব। আচ্ছা, দেখাতে দেখাতে বলে দিন যে বন্ধুরা কিভাবে আসবে আপনার এই নার্সারিতে যদি আসতে চায়।
আর যদি কলকাতা থেকে যদি কেউ আসে, শিয়ালদা আসতে হবে প্রথমে, বা কলকাতার বাইরে থেকে যদি কেউ আসে শিয়ালদা আসছেন প্রথমে।
হ্যাঁ হ্যাঁ,
শিয়ালদা থেকে সাউথ সেকশনে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে। যে কোনো লোকাল ধরে আপনাদের নামতে হবে hogla স্টেশনে, H O G L hogla. হোগলাতে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে এসে sabujbandhu নার্সারি বললে একদম নার্সারির সামনে নামবেন।
একটু ফোন নাম্বারটা বলে দিন তাহলে।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six. আর একটা কথা জানিয়ে রাখি বন্ধুদের, গরমের জন্য আমরা অনলাইন ব্যবস্থা বন্ধ রেখেছি, আবার সেই বর্ষার শুরুর দিকে আমরা অনলাইন চালু করব, কেউ রিকোয়েস্ট করবেন না অনলাইন করার জন্য।
তার মানে অনলাইন হয় এটা, মানে এখন এই,
হ্যাঁ, অনলাইন অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের গরমের জন্য বন্ধ রেখেছি।
হ্যাঁ প্রচণ্ড গরম পড়ে তো।
হুম,
এইটা হচ্ছে বারুইপুর পেয়ারা, তাই তো?
বারুইপুরের পেয়ারা, হ্যাঁ
মানে বিখ্যাত বারুইপুরের মিষ্টি পেয়ারা।
হ্যাঁ, প্রচুর চারা আছে এখানে।
হ্যাঁ, প্রচুর চারা আছে।
পঁচিশ টাকাতে, মাত্র পঁচিশ টাকাতে পাবে বারুইপুরের পেয়ারা, পঁচিশ টাকাতে।
মাত্র পঁচিশ টাকা।
শুধু পঁচিশ টাকা না, ফল আছে দেখুন, এই গাছটা ফল আছে, ফল ধরা গাছ, পঁচিশ টাকাতে পাবে।
তার মানে পঁচিশ টাকা দিয়ে ফলও খেতে পারবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনেক গাছেই ফল ভেতরে ভেতরে আছে দেখতে পাচ্ছি দু একটা করে।
হ্যাঁ,
আর এবার হচ্ছে এগুলো কি সবেদা তো?
কালাপাতি সবেদা, কালাপাতি এগুলো রেডি গাছ, একদম একদম রেডি গাছ।
কালাপাতি। হ্যাঁ, বড়ই গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব ফুল টুল হয়ে আছে, ফল আছে অনেক গাছে,
কালাপাতি অ্যাকচুয়ালি ফলটা কোন সময় হয়?
সারা বছর, এটা অল টাইম।
অল টাইম না? মানে একবার শেষ হবে তারপর আবার হবে।
কালাপাতি আমাদের ওখানে একটা বড় গাছ আছে, দেখাবো, পুরো ফল ভরে গেছে গাছে।
আচ্ছা, বড় গাছ আছে মানে ওখান থেকে কি আপনাদের কলম করেন?
হ্যাঁ
তার মানে প্রোডাকশান এখানে হয়, সে গাছটা দেখিয়ে দেবো। কাছে আছে কি?
হ্যাঁ হ্যাঁ, না ডেমো আছে, ওটা ডেমো প্রোডাকশন হয় আমাদের অন্য অন্য মাঠে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এগুলো সব সবেদা। আর এগুলো কি আছে?
হুম, এটা লাল জামরুল আছে, এই বেডটা পুরো লাল জামরুল আছে, দেখুন প্রচুর জামরুল গাছ আছে বেডটা।
জামরুল। প্রচুর জামরুল গাছ আছে,
গাছের গেটআপ দেখুন, একদম সবুজ সতেজ।
একদম তাজা গাছ। এই রোদের মধ্যেও কিন্তু গাছ খুব সুন্দর গাছ।
হুম,
একটা তুলে একটু দেখান।
দেখুন
এরকম আছে একটা গ্রো ব্যাগের মধ্যে। কীরকম দাম পড়বে এগুলো?
এগুলো ষাট টাকাতে পাবে।
ষাট টাকা মাত্র।
হ্যাঁ, ষাট টাকা।
এটা কি রেট বললেন?
হ্যাঁ, রেড জামরুল। তারপর
এগুলো কি এবছরে আবার ইয়ে আসবে, সিজন চলে যাচ্ছে না এখন ফুল আসবে? আসার সময় আছে সামনের সিজনে।
না, এটা সামনের সিজনে ফুল আসবে, ছোট গাছ তো এটা।
এমনিতেও তো গাছ একটু গ্রোথ না নিলে তারপরে ফল হওয়াটাও ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বড় একটা গাছ আছে, এটাও সেই অরেঞ্জ।
এটা অরেঞ্জের গাছ, সাতকি কমলা।
ও,
এটা সাতকি কমলা আছে আমাদের।
সাতক্ষী কমলা।
হ্যাঁ, সাতকি কমলা, এটা নতুন জাত। ছাতকি আর সাতকি দুটো আলাদা, হ্যাঁ, ছাতকিটা আলাদা, সাতকি আলাদা।
হ্যাঁ, ছাতকি শুনেছি, এই সাতকিটা। আচ্ছা,
এটা আমাদের নতুন জাত এনেছি, দেখা যাক কতটা কেমন হয় আমাদের ওয়েদার।
মানে টেস্ট করে তারপর জানা যাবে কীরকম।
হুম হুম,
আর এখন মোটামুটি কীরকম আপনার নার্সারিটা কত বড়, মানে কতটা জায়গা জুড়ে আছে তাও?
এটা আমাদের আড়াই বিঘা জমির উপরে নার্সারিটা করা আছে এখানে, এবং আমাদের পেয়ারার বাগান আছে আট বিঘা, সেখানে সময় করে একবার ভিডিও করে দেখাবো, অসুবিধা নেই। এটা ডেকোপন অরেঞ্জ,
দেখো মন, কি দারুণ ফল হয়ে আছে।
এখানে বড় ফল আছে, ছোট ফল আছে, দেখুন প্রচুর ফল ধরেছে ডেকোপন অরেঞ্জ।
ছাদ বাগানে বা আমাদের উঠোনে যেখানেই হোক এরকম যদি একটা ফল নিজের হাতে করা যায়, এর এত ফল হয়ে আছে, সেটাই কিন্তু খুব সুন্দর। কতটা খাবো না খাবো সেটা পরের কথা, হয়ে থাকলেই দেখতে ভালো লাগে।
হুম হুম হুম,
আরও একটা বড় আছে, এই গাছটা দেখাই, এই যে।
এই তো এদিকে, হ্যাঁ এদিকে আছে একটা ফল।
হ্যাঁ,
ডেকোপন অরেঞ্জ পাঁচশো গ্রামের কাছাকাছি ওজন হয় একটা,
বড় হয়। হ্যাঁ,
খুব বড় হয়।
আর ডেকোপনে বেশ রসও হয় দেখেছি, রস ভালো হয়।
এটা বারিওয়ান মালটা, হ্যাঁ রস হয়।
এটা কি বাড়িওয়ান?
বারিওয়ান মালটা পঞ্চাশ টাকা, ছয় ইঞ্চি প্যাকেট,
পঞ্চাশ টাকা করে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন কিন্তু এখানে।
ছয় ইঞ্চি প্যাকেট। হুম হুম,
হ্যাঁ, মানে খুব ছোট নয় কিন্তু, ছয় ইঞ্চি প্যাকেট।
এটাও তো লেবু, সবই লেবু এগুলো।
হ্যাঁ, এটা আছে ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা, এগুলো রেডি, মোটামুটি ষাট টাকাতে পাবে।
আচ্ছা, আপনারা কি পাতা দেখে বুঝতে পারেন নাকি? এগুলো তো, হ্যাঁ, এগুলো তো ট্যাগ দেওয়া নেই, আমরা কিছু বুঝতে পারছি না মোটামুটি।
এগুলো আমরা বেড করে আলাদা আলাদা করে রাখা আছে। হ্যাঁ, আমরা সবসময় এই নিয়েই কাজ করছি তো।
হ্যাঁ হ্যাঁ। আর এটা?
এটাও ভিয়েতনাম।
আচ্ছা, আর আছে প্রচুর। এই যে এখানে একটা বড় গাছ আছে জামরুলের,
হুম, জামরুলের এই এই গাছগুলো দেখাতে বলবো আমি একটু। এগুলো রেডি গাছ একদম, এগুলো
বড় বড় গামলায় বসানো, গামলা শুদ্ধ নিয়ে যেতে হবে, তাই তো?
একদম গামলাতে রেডি করা গাছ। হ্যাঁ, গামলা সহ বিক্রি আছে এগুলো।
হ্যাঁ, গাছ কিন্তু বেশ বড় হয়েছে, মানে ভালো গ্রোথ আছে। এই গাছে যদি ফলন হয় তাহলে বেশ অনেকটা ফলন পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি গাছ একদম, ফলন পেয়ে যাবেন।
হ্যাঁ, ছোট গাছগুলো বাড়িতে গিয়ে যারা রেডি করতে পারেন না, অসুবিধা হয়, তারা কিন্তু এই ধরনের গাছ যদি নিয়ে যান, একটা গাছ নিয়ে গেলেই মোটামুটি যথেষ্ট ফল পাওয়া যাবে জামরুলের। এটাও তো তাই।
হ্যাঁ, এগুলো সব জামরুলের ভ্যারাইটি এখন রেডি করা হচ্ছে।
এটা একটু অন্যরকম লেবু মনে হচ্ছে, লেবু ও বাতাবি।
হ্যাঁ, এটা ভিয়েতনাম বাতাবি আছে। ভিয়েতনাম বাতাবি বলে আমরা নিয়ে এসেছিলাম দু বছর আগে, এবছর ফল এসছে সবে, দেখা যাক কেমন হয় ফলটা।
এগুলো মোটামুটি সবই লেবু গাছ দেখতে পাচ্ছি।
এখানে কিছু জামরুল আছে এগুলো আমাদের,
হুম,
আর এদিকটা আমও আছে কিছু।
আম আছে কিছু।
হ্যাঁ, এই দেখুন, এই এটা সেন্সেশন আম আছে, কালার চলে এসছে। এরকম ফল ফল ধরা রেডি গাছ যারা সেন্সেশন চাই পেয়ে যাবেন। টপ সেটিং, এটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ আছে।
আচ্ছা,
আর তারপরে ওটা আছে ফোর কেজি, দেখুন ওদিক ওদিকে দেখাতে বলবো আমি একটু। এই দেখুন, এটা ফোর কেজি আছে।
ফোর কেজি নামের?
হ্যাঁ, ফোর কেজি মানে চার কিলো হওয়ার কথা আমটা, চার কিলো হবে নয়, আপনার দু কিলো আশপাশে হবে।
হ্যাঁ, চার কিলো তো বিশাল।
হ্যাঁ, এটা সেন্সেশন আছে স্যার, এটা পুষা অরুণিমা আছে, পুষা অরুণিমা কালার চলে এসছে, এটা রেডি স্যার, ফল ধরা।
আর ওটা উষা অরুণিমা। আরও বর্ষার সময় এই গাছের মানে খুবই সুন্দর ইয়ে হবে, গেট আপটা ভালো হবে।
হুম হুম, এই গাছটা, এই এই গাছের গ্রোথটা দেখুন, আম গাছটার, এই আম গাছটার এটা কেনসিংটন প্রাইড আছে, খুব সুন্দর গ্রোথ।
হ্যাঁ, গাছটা বাড়ছে বোঝা যাচ্ছে।
তারপরেরটাও খুব সুন্দর করে, এটাও কেনসিংটন প্রাইড আছে।
এই গাছে কি এখন এবছর ফুল আসবে না, তাই তো?
না, এটা আর ফুল আসবে না।
মুকুল আসবে না। আর এটা ল্যাংচা নাকি?
কোনটা?
ল্যাংচা সবেদা নাকি?
এটা? এটা কালাপাতি,
কালাপাতির তো লম্বা হয়েছে। আর এটা
এটাও কালাপাতি, এটা একটু আলাদা ভিন্ন ধরনের হয়ে গেছে
প্রচুর তো ফল গাছ দেখলাম, এবং অনেকেই এখন করছেন এভাবে ছাদ বাগানে সব ধরনের গাছ, ফুলের সাথে একটু ফল গাছ রাখবেন। আপনি এই যে এখন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেই ব্যাপারে একটু কিছু বলুন বন্ধুদের, কেন গাছ লাগাবে? এত যে গাছ দেখালাম।
গাছ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই গাছ লাগানো দরকার, কারণ পরিবেশে যে ধীরে ধীরে আস্তে আস্তে আমরা যে যে প্রচণ্ড তাপপ্রবাহ, গ্রীষ্মকালে মনে বাইরে বার হওয়া যায় না, এতটাই অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের গাছের গাছ গাছগুলো যখন আমরা ছোটো গাছ তৈরি করি গরমের সময়, দেখি গাছের পাতাগুলো পুড়ে যায়, মানে তাহলে রোদ্দুরের কতটা তেজ, এবং গাছ বেশি বেশি।
হুম হুম ডগাগুলো পুড়ে যায়। হুম, আজকেই বুঝতে পারছি, আজকে মার্চ মাসের শেষের দিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে কত তারিখ? সাতাশ তারিখ। এই সাতাশে শুরু এই অবস্থা।
সাতাশ তারিখ মানে গরমের শুরু, শুরুতেই যদি এতটা গরম পড়ে তাহলে এখন অনেকটা বাকি আছে। তাই বলবো সবাই মিলে হাতে হাত মিলিয়ে গাছ করতে হবে আমাদেরকে। গাছ করলে আমাদের অক্সিজেনের ঘাটতি পূরণ হবে। আরও প্রচুর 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 গাছের এ রয়েছে। তাই বলবো গাছকে ভালোবাসুন এবং গাছ বসান বেশি বেশি করে।
হ্যাঁ, আমরা অনেকেই ফুল গাছ করি, কিন্তু ফুল গাছের সাথে সাথে কিছু যদি ফল গাছ রাখি, কারণ এগুলো একটু বড় গাছ, বড় গাছটাও রাখা দরকার, তাহলে আমরা কিন্তু একটু বেশি করে অক্সিজেন পাবো এবং এই গাছের ছায়ার তলায় আমরা থাকতে পারবো। এটা মোটামুটি দেখিয়ে দিচ্ছি ঢোকার যে রাস্তা, এইভাবে ঢুকে আসতে হবে। মোটামুটি এখান থেকে টোটো থেকে নেমে ক মিনিট হবে, এক দু মিনিট রাস্তা হাঁটা, তাই তো? টোটো থেকে নেমে, হ্যাঁ
টোটো থেকে Nursery, আর টোটো যেখানে নামিয়ে দেবে ওখান থেকে এক মিনিট তাও হবে না, হ্যাঁ একটু একদম।
হ্যাঁ, একটুখানি রাস্তা, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, এখান থেকে এইভাবে আসতে হবে।